পেপেরোমিয়া এই গাছটি ছাদ বাগানে দেখবেন বা জমিতে দেখবেন অথবা বারান্দায় টবের মধ্যে গাছের ফাঁকে এগুলো জন্মে থাকে। এই পেপেরোমিয়া কিন্তু খাওয়া যায়। আমার বাগানের ঝুলন্ত টবের মধ্যে সাইডে অনেক বড় একটি গাছ ছিল, গাছটা অনেক বড় হয়েছে, বিরাট বড়। এটা বাইরের দিকে ঝুলেছিল। এছাড়া কিছু পেপেরোমিয়া সংগ্রহ করেছি ছোট একটি ঝুড়িতে। এই পেপেরোমিয়াগুলো ছোট ছোট বীজ থেকে বংশ বিস্তার করে। এই যে একটা বীজ দেখতে পাচ্ছেন, যে বীজটা পেকে যাবে সেটা কালো হবে। ছোট ছোট বীজ, লম্বা একটা ছড়ার মতো বের হয়ে তার মধ্যে বীজ হয়। এই শাকটি অত্যন্ত নরম, পুঁই শাকের মতো অনেকটা। তবে এই শাকটা শাকের সাথে মাছের সাথে রান্না করে খাওয়া যায়। এছাড়া অনেক অনেকে কাঁচা সালাদ খান, আমি কাঁচা সালাদে দিই না, রান্না করেই খাই। এটা আপনারা খেতে পারেন।